আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের বিরানব্বই নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি একক কাজ। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। তোমাদের এলাকা, পরিবারের, গ্রাম যে কোনো একজনের কর্মের সফলতার কাহিনী শুনে নাও। প্রশ্ন করে জেনে নাও তার বিভিন্ন ধাপে পথ চলার গল্প, তার লক্ষ্য কী ছিল, কিভাবে তিনি লক্ষ্যে পৌঁছান, তিনি কি কি বাধার সম্মুখীন হয়েছেন, কিভাবে সেই সব বাধা অতিক্রম করেছেন, এখানকার অবস্থা, এখনকার অবস্থান নিয়ে তার অভিব্যক্তি ইত্যাদি জেনে নাও। এরপর তার গল্প দিয়ে একটি জীবন নদী আঁকো অথবা ক্লাসে সবার সাথে অভিজ্ঞতা বিনিময় করো। কারো জীবনের উত্থান ও পতন থাকতে পারে, কারো জীবনে শুধুই উত্থান থাকতে পারে, আবার কারো জীবনে বাধা বিপত্তি কাটানোর পরিকল্পনার সফল বাস্তবায়ন থাকতে পারে। একক ব্যক্তি ভিন্ন ধর্মীয় পথ পাড়ি দিয়ে গন্তব্যে পৌঁছায়। তোমরা যে যেমন গল্প শুনবে সেরকম একটি ফ্লোচার্ট গতিপথ এঁকে নাও। গতিপথের প্রতিটি ধাপে ছোট ছোট বর্ণনা থাকতে পারে। জীবন নদী। উদ্যোক্তা, সুষ্ঠু পরিকল্পনা, কঠোর পরিশ্রম, অধ্যবসায়ের মাধ্যমে লক্ষ্যে পৌঁছানো। শারীরিক ত্রুটি, আর্থিক সংকট, পারিবারিক সহযোগিতার অভাব। নিজের একান্ত প্রচেষ্টা, বেসরকারি সংস্থা ও বন্ধুবান্ধবদের সহযোগিতায় বাধা অতিক্রম করেছে। এখন তিনি একজন সফল উদ্যোক্তা। অনেক লোক বেকার থেকে মুক্তি পেয়েছে। সে দেশের উন্নয়নে অংশগ্রহণ করতে পেরে গর্বিত।